আমবাসা মহকুমা প্রশাসনের উদ্যোগে আজ আমবাসা বাজারে এক অভিযান চালানো হয়। এই অভিযান চলাকালীন সময়ে প্রতিনিধি দলটি বাজার ব্যবসায়ীদের দোকানে গিয়ে সিঙ্গেল ইউজ পলিব্যাগ, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর মূল্য যাচাই করেন। অভিযানকালে বিভিন্ন দোকান থেকে প্রায় দুই কেজি সিঙ্গেল ইউজ পলিব্যাগ বাজেয়াপ্ত করে মহকুমা শাসকের অভিযানকারী দলটি। এ সম্পর্কে বলতে গিয়ে ডিসিএম সমীরণ রায় বলেন, প্রতিনিয়ত উনারা বাজারগুলি পরিদর্শন করে থাকেন। আমবাসা মহকুমার যে সকল বাজার রয়েছে, বাজারগুলিতে মাসে একবার করে অভিযান চালানো হয়। আজ অভিযানকালে কিছু কিছু দোকান থেকে সিঙ্গেল ইউজ পলিব্যাগ উদ্ধার করেন এবং তাদের বিরুদ্ধে আইন অনুগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি।
অ্যাকচুয়ালি আমরা প্রতি মাসেই এরকম রেড করে থাকি। আমবাসা, কুলাই, জওহরনগর, আশেপাশে যে বাজারগুলো আছে, গঙ্গানগর সহ সমস্ত বাজারেই মাসিক একটা রেইডের চার্ট করা হয়। সে অনুযায়ী আমরা বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি, সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার এবং ইলিসিট লিকার, এই জাতীয় আরও বিভিন্ন বিষয়, প্যাকেটজাত পণ্যের ক্ষেত্রে ম্যানুফ্যাকচারিং ডেট আছে কি না, ব্যবহারের সময় পর্যন্ত বিক্রি হচ্ছে কি না, এই জিনিসগুলো আমরা যাচাই করি। তো মহকুমা প্রশাসন সঙ্গে অন্যান্য যে লাইন ডিপার্টমেন্টগুলো আছে তারাও পার্টিসিপেট করে। আমরা প্রতি মাসেই করছি এবং আজকে আমবাসা বাজারে করছি। এখন পর্যন্ত আমরা বেরিয়েছি দশ পনেরো মিনিট হলো, প্রায় দু কিলোর মতো সিঙ্গেল ইউজ প্লাস্টিক আমরা সিজ করেছি। এদেরকে জরিমানা করা হবে। দেখা যাচ্ছে যে আমরা দীর্ঘদিন এই কাজটা করার পরেও সম্পূর্ণভাবে আমরা এটাকে নির্মূল করতে পারিনি, এখনও পাওয়া যাচ্ছে। তো ভবিষ্যতেও এই ধরনের রেইড জারি থাকবে, যাতে প্রশাসনিক এই নিয়ম কানুনগুলো এনফোর্স করার মাধ্যমে আমরা এই বিষয়গুলোকে রোধ করতে পারি এবং পরিবেশ সুরক্ষায় সরকারের যে প্রয়াস তাকে সফল করতে সক্ষম হই।